Hello friends, food corner চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের কাছে যে রেসিপিটা বানিয়ে দেখাবো সেটা আপনার, আমার, আমাদের সবারই খুব পরিচিত একটা নাম। আজ আমি বানিয়ে দেখাবো বাঙালির অতি প্রিয় একটা পদ, বেগুন ভাজা। কম তেলে কিভাবে মুচমুচে বেগুন ভাজা যায় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা প্রায় সকলেই ভীষণ হেলথ কনসাস, ভাজাভুজি একটু অ্যাভয়েড করেই চলি। সেই কথা মাথায় রেখে আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কম তেলে মুচমুচে বেগুন ভাজার রেসিপি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর এই রকম বেগুন ভাজা সাদা ভাত বা ডালের সাথে তো খুব ভালো লাগেই, এছাড়াও যদি গরম গরম খিচুড়ির সাথে পরিবেশন করা হয় তাহলে খিচুড়ি একেবারে জমে যাবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই বেগুন ভাজাটা বানালাম। বেগুন ভাজা বানানোর জন্য যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো দুটো বড় সাইজের কালো বেগুন। বেগুনগুলো খুব ভালো করে আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে বেগুনগুলো গোল গোল চাকা চাকা করে ঠিক হাফ ইঞ্চি চওড়া রেখে বেগুনগুলো আমি স্লাইস করে কেটে নিয়েছি এবং প্রত্যেকটা স্লাইসই যেন একটু মোটা থাকে সেই দিকটা মাথায় রাখতে হবে। এবারে স্লাইসগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি এবং শেষবারে একটু বেশি করে জল বোলের মধ্যে নিয়ে নেব এবং দশ মিনিটের জন্য বেগুনের স্লাইসগুলো ভিজিয়ে রাখবো। অন্যদিকে একটা বোলের মধ্যে ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন সল্ট এবং ওয়ান টেবিল স্পুন ময়দা নেব। নিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নেব। আর নিয়ে নেব ওয়ান টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো। এবারে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। মশলাটা তৈরি হয়ে গিয়েছে। এবারে বেগুনের স্লাইসগুলো ভালো করে জল থেকে তুলে নেব। দেখুন এক্সেস যে জলটা আছে সেটাও ভালো করে সোক করে নিতে হবে, সেই জন্য একটা টিস্যুর উপরে বেগুনের স্লাইসগুলো রেখে দেব। দিয়ে আর একটা টিস্যু উপর থেকে এইভাবে প্রেস করে এক্সেস ওয়াটারগুলো ভালো করে বার করে নেব এবং বেগুনের স্লাইসগুলো একেবারে ড্রাই করে নেব। এবারে যে মশলাটা আমি বানিয়েছি সেই মশলাটা এই বেগুনে ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব মোটা করে না মাখালেও দুটো সাইডেই যেন মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায় এবং মাখানো হয়ে যায়। এইভাবে প্রত্যেকটা স্লাইসে খুব ভালোভাবে মশলাগুলোকে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাগুলো কিন্তু দুটো সাইডেই খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবারে দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেশনের জন্য রেখে দেব।
অন্যদিকে একটা কড়াই গরম করব। কড়াই গরম হলে তার মধ্যে টু টেবিল স্পুন সর্ষের তেল দেব এবং তেল গরম হলে তার মধ্যে মশলা মাখানো বেগুনগুলো দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে ফাইভ মিনিট পর্যন্ত ফ্রাই করব। ফাইভ মিনিট হয়ে গেলে আস্তে আস্তে অপর সাইডটা উল্টে দেব। এই সময় কড়াইয়ের ঢাকা বন্ধ করার দরকার নেই, কড়াইয়ের ঢাকা খুলেই কিন্তু আপনারা ফ্রাই করবেন, তাতে বেগুনটা কিন্তু ক্রিস্পি থাকবে। বেগুন বেশ লাল লাল ভাজা হয়ে গিয়েছে। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নেব। বাকি বেগুনগুলো ওই তেলের মধ্যেই ভেজে নেব, এক্সট্রা আর তেল দেওয়ার দরকার নেই। একটা সাইড হয়ে গেলে অপর সাইডটাও একইভাবে ভেজে নেব। বেগুনগুলো প্রায় ভাজা হয়েই এসেছে। এবারে বেগুনগুলো একে একে তুলে নেব। এখানে আমি সর্ষের তেলে বেগুনগুলো ভাজলাম, আপনারা চাইলে রিফাইন অয়েলেও ভাজতে পারেন, তবে সর্ষের তেলে ভাজলে কিন্তু বেগুন ভাজার স্বাদ দ্বিগুণ হয়। ব্যাস, রেডি হয়ে গেল আজকের আমার রেসিপি বেগুন ভাজা। দেখলেন বন্ধুরা, কত কম সময়ের মধ্যে এরকম মুচমুচে এবং কম তেলে এত সুন্দর একটা বেগুন ভাজা কিন্তু আপনারা সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আপনারা কিন্তু বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে foodcorner চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিন, তাতে যে কোনো ভিডিও এলে সবার আগে নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আজ তাহলে আসি, আবার চলে আসবো নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।